এবার 3-4 দিন কুয়াশার দাপট বাড়বে রাজ্যে। তবে উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা থাকছে। খুব সকালের দিকে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে উত্তরবঙ্গের পার্বত্য জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। তবে একটি সুপুষ্ণ নিম্নচাপ দক্ষিণ আন্দামান সাগরে, এর প্রভাবে ঘূর্ণিঝড়ের আশঙ্কা নভেম্বরের শেষ সপ্তাহে। ঘূর্ণিঝড় তৈরি হলে এর নামকরণ হবে শনিয়ার। তবে শনিয়ার নামের অর্থ সিংহ, নাম সৌদি আরবের দেওয়া। তবে এর সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়। তবে দুর্যোগ আন্দামানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়া, প্রবল বর্ষণ ও ঝোড়ো হাওয়া বহানোর সম্ভাবনা। পর্যটক ও মৎস্যজীবীদের জন্য সতর্কতা আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে বঙ্গোপসাগরে আগামী 24 থেকে 48 ঘন্টায় গভীর নিম্নচাপ তৈরি হতে পারে দক্ষিণ সাগরে। ইতিমধ্যেই সিস্টেমটি নিম্নচাপ থেকে সুপুষ্ট নিম্নচাপে পরিণত হয়ে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন মালাক্কা প্রণালীতে চলতি সপ্তাহে এই সিস্টেম বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। সেক্ষেত্রে বঙ্গের নভেম্বরে আরও জাঁকিয়ে শীতের কোনো আর আশা রইল না। তবে দক্ষিণে আপাতত অন্তত 4 দিন শুকনো আবহাওয়া, তাপমাত্রা বড়সড় পরিবর্তন নেই, স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। শুকনো আবহাওয়া, শীতের আমেজ। রাত্রে শিশির এবং খুব সকালে দু এক জায়গায় হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে উপকূলের জেলাগুলিতে, কুয়াশার সম্ভাবনা বেশি থাকছে। তবে আগামী 24 ঘন্টায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা দার্জিলিং এবং পার্বত্য এলাকায়। বৃষ্টি হলে তাপমাত্রা কমতে পারে দার্জিলিং এর পার্বত্য এলাকায়। বাকি উত্তরবঙ্গেও আপাতত শুকনো।
তবে বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র পার্বত্য এলাকায়। স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা, শীতের আমেজ চলবে। তবে তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে কেরালা ও মেহেতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জেও ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি হবে এবং করাইকালে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কেরালা ও মাহাতে অন্ধ্রপ্রদেশে, সঙ্গে তামিলনাড়ু ও পন্ডিচেরি ও কারাইকালে, আন্দামান সাগর ও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় সমুদ্র উত্তাল থাকবে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিছু এলাকাতেও সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রে ঝোড়ো হাওয়ার গতিবেগ 45 থেকে 50 কিলোমিটার, সর্বোচ্চ 60 কিলোমিটার প্রতি ঘন্টায় হতে পারে। দক্ষিণ আন্দামান সাগরের কিছু অংশে ঝড়ের গতিবেগ 65 কিলোমিটার প্রতি ঘন্টায় হতে পারে।